আচ্ছা, কখনো কি আপনাদের এমনটা মনে প্রশ্ন জেগেছে যে শ্রীকৃষ্ণের পুজোর সময়টা এবছর ঠিক রাত 12টার থেকে 12টা 45-এ কেন পড়েছে, বা প্রত্যেক বছরে মধ্যরাতে শ্রীকৃষ্ণের জন্মদিন কেন পালন করা হয়? রাতের সাথে তাহলে শ্রীকৃষ্ণের কি কোনো রকমের যোগ আছে? হ্যাঁ, তাহলে শুনুন। কংসের কারাগারে ঘন ঘোর বর্ষার রাতে জন্ম হয়েছিল দেবকী এবং বসুদেবের অষ্টম পুত্র শ্রীকৃষ্ণের। শ্রীমদ্ ভাগবত পুরাণ অনুযায়ী দেবকী যখন তার অষ্টম সন্তানের জন্ম দেন, তখন মথুরার অষ্টমী তিথি রোহিণী নক্ষত্রে কৃষ্ণপক্ষ বা অস্তমিত চন্দ্রপর্বে বৃষলগ্নে ও বুধবার মাঝ রাতে তার জন্ম হয়েছে। তাই এবছর হিন্দু পঞ্জিকা অনুসারে আগামী সোমবার ও মঙ্গলবার গোটা দেশ জুড়ে পালিত হবে জন্মাষ্টমী। তার বাবা বসুদেব ছিলেন ক্ষত্রিয় যদুবংশীয় ও চন্দ্রবংশ কুলের। সেই অনুযায়ী krishna চন্দ্রবংশেরই বংশধর। কিন্তু কেন krishna চন্দ্রবংশে জন্মগ্রহণ করলেন? কারণ এর আগের জন্মে অর্থাৎ রাম রূপে তিনি তো সূর্যবংশীয় ছিলেন। তাহলে কি কারণ? আবার রোহিণী নক্ষত্র, অষ্টমী তিথি ও মাঝরাতে জন্ম গ্রহণেরই বা কারণ কী ছিল? বসুদেব ও দেবকীকে বা কেন নারায়ণ নিজের মাতা পিতা নির্বাচন করেন, তা কি আপনারা জানেন? আসলে শ্রীকৃষ্ণের জন্মের তিথির নেপথ্যে রয়েছে পূর্বজন্মের একটি কাহিনী। Pouranikkotha অনুযায়ী পূর্বজন্মে ঋষি কাশ্যপ ও তার স্ত্রী অদিতিকে তাদের সন্তান হয়ে জন্মগ্রহণ করার আশীর্বাদ দেন স্বয়ং krishna. তাহলে গত জন্মে বসুদেব ছিলেন ঋষি কাশ্যপ ও তার স্ত্রী দেবকী হচ্ছেন কাশ্যপের স্ত্রী অদিতি। প্রজাপতি কাশ্যপ ও অদিতি কৃষ্ণের তপস্যা করেন। তপস্যায় সন্তুষ্ট হয়ে নারায়ণ তাদের সম্মুখে প্রকট হন ও বর চাইতে বললেন। ঋষি কাশ্যপ নারায়ণকে নিজের পুত্র হিসেবে লাভ করার প্রার্থনা জানিয়ে বসেন এবং হরি তাতে সম্মতও হয়ে যান। কিন্তু এই আশীর্বাদ দেওয়ার পরই চিন্তায় পড়ে যান শ্রীকৃষ্ণ, কারণ ত্রিভুবনে তার মতন দ্বিতীয় কেউ নেই। তাই নিজের প্রতিশ্রুতি পূরণ করা নিয়ে সংশয় দেখা দেয় নারায়ণের মনে। কাশ্যপ ঋষির প্রার্থনা ও নিজের প্রতিশ্রুতি পূরণের জন্য পরবর্তী জন্মে তাদের পুত্ররূপে জন্মগ্রহণ করেন। তখন দেবমাতা অদিতি হলেন দেবকী ও কাশ্যপ মুনি বাসুদেব। এর আগে ত্রেতা যুগে রাম সূর্য বংশে জন্মগ্রহণ করেন, যার ফলে সূর্য কখনো অস্ত যেতেন না। এতে চন্দ্র কষ্টে দিন কাটাতে শুরু করেন। রামকে নিজের কষ্টের কাহিনী শোনান চন্দ্রদেব। তারপরই বিষ্ণুরূপী রাম তাকে আশ্বস্ত করেন যে এই জন্মে তার নামের সঙ্গে চন্দ্রের নাম যুক্ত হবে।
এবং পরবর্তী জন্মে চন্দ্রের বংশেই জন্মগ্রহণ করবেন তিনি। নিজের আশীর্বাদের কারণেই ত্রেতা যুগে রামের নাম হয় রামচন্দ্র। আবার পরবর্তী জন্মে বিষ্ণু চন্দ্র বংশে কৃষ্ণরূপে জন্মগ্রহণ করেন। তাই ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে বুধবার রোহিণী নক্ষত্রে কারাগৃহে বন্দী মাতা দেবকীর কোল থেকে জন্ম নিয়েছিলেন krishna. সেই জন্য তাকে krishna চন্দ্রবংশী বলা হয়। পুরাণ অনুযায়ী কৃষ্ণরূপে নিজের জন্মের দিন, তিথি, বংশ, এমনকি কার গর্ভে তিনি জন্ম নেবেন সে সবই পূর্বজন্মে ঠিক করে ফেলেছিলেন শ্রীহরি বিষ্ণু রামরূপে। নিজের এই আশীর্বাদের কারণে বসুদেব ও দেবকীকে নিজের মাতা পিতা নির্বাচন করেছিলেন স্বয়ং নারায়ণ। আবার চন্দ্রকে দেওয়া নিজের প্রতিশ্রুতি পূরণ করতে তিনি হয়ে গেলেন চন্দ্রবংশী। তাহলে আজ এই পর্যন্তই। রাধে রাধে।